হাই, তোমরা অনেকেই আমাদের বাগানে তরমুজ গাছগুলো দেখতে চেয়েছিলে। অনেকগুলোই বীজ কিন্তু বসিয়েছিলাম, কিন্তু এই যাতা গরমে এই দুটো গাছই মাত্র বাঁচাতে পেরেছিলাম। আর অলরেডি কিন্তু গাছে দেখো ছোট্ট ছোট্ট তরমুজ ধরেছে। এখন জানি না এগুলো কতটা সারভাইভ করবে। এই তরমুজ গাছ কিন্তু তোমরা এরকম মাচায়ও করতে পারো বা ফ্লোরে কিছু একটা বিছিয়ে দিয়ে তার উপরেও করতে পারো। আর এর পাশেই রয়েছে শশা গাছ, সেটা আগেই তোমাদের দেখিয়েছিলাম। শশা কিন্তু অনেকগুলোই তুলে খাওয়া হয়ে গিয়েছে। আবারও দেখো ছোট্ট ছোট্ট শশা ধরেছে। আর এই শশা গাছগুলো কিন্তু হাইব্রিড ছিল। আর তারপরে এখানটায় যে থানকুনি গাছগুলো ঝুড়িতে বসিয়েছিলাম সেগুলো তুলে মায়ে বড় দুটো ভাঙা গামলার মধ্যে বসিয়ে দিয়েছে। আর তারপরে এখানে তো কুমড়ো গাছে ছোট্ট ছোট্ট কুমড়ো ধরেছে। দেন পাশে উচ্ছে গাছে তো উচ্ছে ধরেই যাচ্ছে। আর এদিকে যে সবজিগুলো রয়েছে তার মধ্যে পুঁই শাক, টক শাক, তারপরে ভেন্ডি, কুমড়ো গাছ সব বৃষ্টির জল পেয়ে কতটা বেড়ে গেছে দেখো।